জাহান্নামের ব্যক্তি, জাহান্নাম ব্যক্তিরা জান্নাতের পরিচিত লোক দেখবে আর দেখবে জান্নাতের মধ্যে তারা আরামে ফলমূল খাচ্ছে, কথা বুঝতেছেন না, আরামে থাকতেছে, দেখে দেখে বলতেছে বন্ধুরে একই গ্রামে বসবাস করছি, একই স্কুলে পড়াশোনা করছি, ও বন্ধু আল্লাহ তোমাদের জান্নাত দিল আর আমাদের আল্লাহ জাহান্নামে দিল, ও বন্ধু ওখান থেকে কিছু খাবার দেয় না হয় একটু পানি দেয়, কারণ ক্ষুধার জন্য তন্তি চিরে দিতে চাচ্ছে, পানি পিপাসা কলিজাটা ছটফট ছটফট করতেছে, একটু পানি দেও, খাবার দেও, না হয় একটু পানি দেও। জাহান্নাম ব্যক্তিরা জবাব দিবে, ক্বালু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। কাফিরবাসীরা শোনো, জান্নাতের খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত তোমাদের জন্য বন্ধ। জাহান্নাম ব্যক্তিরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করবে, পানি পিপাসায় হাম্মা মরে করে করে কাঁদবে আর বলবে একটু খাবার দেও আল্লাহ, একটু পানি দেও। তাকা দেখবে আকাশের দিকে বাদাম চায়া দেখবে আপনার কালো হয়ে বাদাম মেঘ ধরাইছে, তারা চিন্তা করবে হয়তো আল্লাহ বৃষ্টি দিবে, কত বছর ধরে আমরা পানি পান করি না, পানির জন্য কলিজাটা ছটফট ছটফট বাদাম করতেছে। সাধারণ রমজান মাসে রোজা রাখলে সন্ধ্যের সময় পানি পিপাসা লাগলে গলার মধ্যে আত্মার মধ্যে কেমন লাগে, মনে হয় জান বাবা গেল। ওই লোকটারা শত শত বছর ধরে পানি পান করে না, কলিজার মধ্যে বাদান কেমন লাগতেছে, নিজের মধ্যে কেমন লাগতেছে, কারণ লোকটা পাগলের মতো হয়ে গেছে, লোকটা মরবেও না, লোকটা বাঁচবেও না, কথা বুঝতেছেন না আমার ভাইরা, আমার অজ্ঞান হয়ে যাবে না। আল্লাহ এমন অবস্থা ওই লোকদেরকে রাখবে, আর টাকা দেখবে, চেয়ে দেখবে আপনার কালো মেঘ, আপনার তখন মশাল ধরে বাদান বৃষ্টি নামবে, এই পানিতে এমন গরম পূজার রক্ত খাইলে পেটের নারী বুড়ি গুলি বাদান পিছনের দরজা দিয়ে বাদান বের হয়ে আসবে। যখন নাউজুবিল্লাহ। যারা আপনার জান্নাতের কাজ করছে, যারা জান্নাতে থাকবে, সাকাহুম রব্বুহুম সারাবান তহুরা, সারাতে শরবত বাদান পান করবে। আপনার কম করে হলে এক গ্লাস পানি পান করলে কম করে হলেও চল্লিশ বছর ওই মানুষটার পানি পিপাসা লাগবে না। জোরকন সুবহানাল্লাহ। নারায়ণ আল কোরআনের আলো, হাদিসের আলো, টেলিভিশনের আলো, হ্যাঁ জ্বলান, টেলিভিশনে আলো জ্বলান। বুঝতে হবে কুকুরের নেজ তাই নিয়েও যদি লম্বা করা যায়, ছাইরা দিলে বাঁকা হয়। কে কোন জাতির যায় রেছে না, কে কোন জাতির যায় রেছে না, পরিচয় কথা বার্তায়। আপনার আর ওই যে টিকার গায়ে আদর দিলে জাত গন্ধে কি কখন যায়, কুত্তার নেজটা এমন বাঁকা তেল দিলে হবে না সোজা, সকল কি আর হবে তাজা, মরা গরু যতই খায় চিল্লে বলুন ঠিক কিনে। এই কুকুরের নেজ যতই বাঁধা না আপনার টাইনে টাইনে বেঁকা করেন, সোজা করেন, তারপরে ছেড়ে দিলে বাজান বাঁকা হয়। কথা বুঝতেছেন না? হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় আপনার জিনদেরকে বলেছিল তোমরা একটা সুন্দর মসজিদ তৈরি করো। এবার জিনেরা এই কথা বলে হযরত সুলাইমান আলাইহিস সালাম চলে গেল। জিন জাতিরা মসজিদ তৈরি করবার পরে আর কাজ নাই, আবার মসজিদটা ভাঙিয়ে ফেলাইছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম আসে দেখে মসজিদ তো করেই নাই, তারপরে যে ইট গুনি আছে এক একটা ইট তেত্রিশটা করে টুকরো করছে, খালি গুঁড়ো করতেছে, কথা বোঝেন না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বলেছি মসজিদ তৈরি করো, তোমরা তো মসজিদ তৈরি করো না। বলো হুজুর মসজিদ তৈরি করেছিলাম, কাজ নাই দেখে মসজিদ ভাঙছি, আসা দেরি হয়েছে, কাজ দেন নাই, ইট গুনি গুঁড়ো করতেছি, আমরা চাই কাজ, আমাদের কাজ দেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন এমন কাজ দিব জীবনেও তোর চোদ্দ গোষ্ঠী শেষ করতে পারবে না। এবার বললো একটা কুকুর নিয়ে, কুকুরকে নিয়ে আসা হইল। কয় কি করবো? কয় কুকুরের নেজ সোজা কর। ওরা কুকুরের নেজ ধরে টান দেয়, ছাড়িয়ে দেয়, জাকি দিয়ে বাঁকা হয়। কথা কয় না, কথা কয় না। জিনেদের মধ্যে তো বুদ্ধি কম নাই। কয় বাঁশ নিয়ে আয়, বাঁশ কাটলেন, সং বানা, সঙ্গের মধ্যে আপনার ওই কি করলেন, আপনার ওই আপনার নেজটা বাজান ঢুকা, আপনার আপনার ঘন্টা তিনিক বাই দিয়ে রাখলেন। কেউ কেউ মনে মনে চিন্তা করতেছে এইবার নেজ সোজা হয়েছে, এবার সংটাও বাইর করছে, জাকি দিয়ে তিন দেখা হয়েছে। কতক্ষণ টানা ছিল বলবেন না। আর একজন বলে না এভাবে কাজ হবে না, তেল মালিশ কর। কথা কি বুঝতেছেন? তেল মালিশ করে করে বাজান আপনার সুন্দর করে বাজান, বাম মতে বাজান টানিছে, টানবার পরে বাসের সুঙ্গর মধ্যে দিছে। এবার আর একজন জিন বলতেছে এইবার কাজ হয়েছে, কারণ সরিষার তেল মা খাইছি, তাড়াতাড়ি সঙ্গের মধ্যে রাখছি, এবার ছেড়ে দিয়ে টানি থাকবে, ছাইড়া দিছে আরো বেকা। এইরকম বাঁকা লোক আছে না নাই? নামাজও পড়ে, রোজাও রাখে, মিথ্যা কথা বলে, ঘুষ খায়, সুদ খায়। আল্লাহ তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদ খাওয়া ধারের কাছে যায় না। আল্লাহ বাজান বার বার বাজান নিষেধ করে দিয়েছে, যেরকম ঠিক কিনে। অথচ আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপর ইবাদত করো, আল্লাহর দরবারে ইবাদতটা কবুল হবে। আমরা হালাল খাই না, এরপরে বাজান আল্লাহর ইবাদত করি। সে যত বড় চাকরি করে, যার চাকরি যত বেতন বেশি, তার ঘুষ খাওয়ার হার বেশি। একজন যদি দশ হাজার টাকা বেতনের চাকরি করে, ওকে পাঁচশো টাকা ঘুষ দিলে বাজান আপনার ও ঘুষ খায়। আর যে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে, ওকে যদি পাঁচশো টাকা ঘুষ দেওয়া যায়, আমি কি ঘুষ খাই? হ্যাঁ, ঘুষ খাই, খালি খাইতে খাই? কথা কয় না। আমার কথা কি অবাস্তব বলতেছি নাকি? সুদ, ঘুষ খাওয়ার পরে আপনার যত বেশি বাজান, যার যত বেতন বেশি সে ঘুষ কিন্তু বেশি খায়। ছোট ছোট মানুষ, ছোট ছোট চাকরিজীবী বাজান ঘুষ খায়, ছোট ছোট চারশো পাঁচশো দুইশো তিনশো, যাদের এক লাখ টাকা বেতন ওরা এক লাখ টাকার ঘুষ খায়। বিশ্বাস যদি না হয়, যারা কোর্ট কাছারি গেছেন, যারা ঘুষ দিচ্ছেন, কথা বুঝতেছেন না। ছোট চাকুরিরা বেশি ঘুষ খায় না, উপর লেভেল চাকুরিরা বাজান বেশি ঘুষ খায়। আমি বলে ঘুষ খাওয়া যদি আসো স্বাদ লাগে, এক প্লেট ঘু খা খা খা। হাসেন না, হাসেন না, আসলে হাসির উদ্দেশ্যে কথা বলতেছি না, আমি আপনাদের বাঁচানোর জন্য বলতেছি, সতর্ক করে দিচ্ছি। হেদায়েতের মালিক কে? আল্লাহ যারে হেদায়েত করে, মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইতে খাওয়াইলে লোকটা কিন্তু হেদায়েত নসিব হবে না, জোরপান হবে। আগের জামানায় তো ডাক্তার ছিল না, খালি কবিরাজ ছিল। একজনের পাতলা পায়খানা, দৌড়ে গেছে কবিরাজের কাছে। ও কবিরাজ সাহেব, আমার ভাই পাতলা পায়খানা, চলেন যাই। কয় এত রাত্রি তো যাবো না, তবে একটা কাজ করো গা, সাইতানের ছাল ছেঁচে খাওয়াইলে রস করে খাওয়াইও, রুগী ভালো হবে। ও করছে কি, সকালবেলা ঘুম থেকে উঠে একটা ব্যাগ নিয়ে আপনাদের বাজারে গেছে। বাজারে যায় এক ব্যাগ টাকি মাছ কিনছে। টাকি মাছ বোঝেন তো, সাইতের মাছ। না না, আপনারা কি করেন? সাইতের মাছ। সাইতের মাছ কিনে নিয়ে এসে বটি পাতলে ফেলে, দা পাতলে ফেলে, যত চোষা আছে খালি ছুলেছে। ছুলেনের পরে পাটায় পাইতে আপনার পানি দিয়ে গোলা রুগী দিছে, রুগী খানা জোর করে খাইছে, ছিল পাতলা পায়খানা, এখন বমি শুরু হয়ে গেছে। আর লোকটা যাই যাই বা দৌড়ে গেছে কবিরাজের কাছে। কবিরাজ সাহেব, কি ওষুধ দিচ্ছেন, রুগী এখন মরে।
বাবা জীবন ভরা শয়তানের ছাল দিয়া চিকিৎসা করে রুগী মরে না, তোমার রুগী যায়, চলো যাই দেখে আসি। যা দেখে একটা একটা শয়তান নসরে শোষা রেখে বললো, বাবা আমি সাতের নামে একটা গাছ আছে, এই গাছের ছাল ছেঁচে খাওয়ালে রুগী মানে ভালো হবে, আর তুমি টাকি মাছের চোষা ছিলে খাওয়াইছা, রুগী তো মরবেই। আল্লাহ বললো কি আমরা করি? আল্লাহ বলে নামাজ পড়ো, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষ বিরত থাকে। এ নামাজ পড়ে আল্লাহকে খুশি করবার জন্য নামাজ পড়ে না, ও ঘুষ খাবার জন্য নামাজ পড়ে। আবার কিছু লোক ঘুষ খায়, মোটা অঙ্কে ঘুষ খায়, নামাজ পড়ে তসমি হাতিলে রাস্তা দেখালে জাকাতি জাকাতি যায়। কি বুজুর্গ, আরে তো চিনি আমি চিনি। অসুবিধা হয়েছে, খারাপ লাগতেছে, আমি উচিত কথা ছেড়ে দেবো না, যতই রাগ করে খালি দোয়া করে জানি। এটা মাথা বাড়তে জোরে কর, জোরে বলুন। আমার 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 ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়ে বাজান শুনতে হবে বাজান। এই গভীর রাত গভীর রজনীতে আমি বলে যাচ্ছি বাজান, নামাজ ছাড়া কোনো পথ নাই। আল্লাহ নবী বলেছে সলাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ পড়বে তারা বাজান জান্নাতের চাবি পাবে। ঘুষ যারা বেশি খাবে ওরা কিন্তু একক তো নামাজ কাজা করে না, জানে নামাজ না পড়লে জান্নাতের চাবি পাবো না। আপনার নামাজে দাঁড়ায় পকেটে বাজান ঘুষের টাকা থাকে, চাবির আশায় আল্লাহ বোকা মনে করে ওরা, ভাবতে ওই চালাক আল্লাহ বোকা। আর তাই যদি মনে না করতো, আল্লাহকে দেখে যদি ভয় খাইতো, তাহলে ওই লোকটা সুদও খাইতো না, ঘুষও খাইতো না। কথা না কথা। শোনেন, সুদ খাওয়া এত নিকৃষ্ট কাজ, আপনারা অনেক আলেমের মুখে শুনছেন, একেবারেই নিকৃষ্ট কাজ যা মানুষের কাছে বলাও যায়। সে সুদ খায়া, সে সুদ খায়া লাভটা কি? সুদ খাওয়া মানুষ কয়জন ভালো হয়েছে, আপনার টাকা ইনকাম হয় কিন্তু বরকত কম। যেমন আমাদের এলাকায় আমাদের দেশে যদি স্টল হয়, প্রত্যেকটা দোকানে দোকানে স্টলে চলে টিভি আর সিডি, আছে না নাই? ওরা চিন্তা করে যদি টিভি সিডি না থাকে বেচা কেনা বেশি হবে না। হ্যাঁ, আমি বলি যে বেচা কেনা বেশি হবে, কিন্তু আল্লাহর বরকত কম আছে। তার বাস্তব একটা প্রমাণ দিই। এই যে একটা লোক পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করে, সে কোন অবস্থা কি হালাতে চলে, আর একজন ইমাম সাহেব তার বেতন হলো পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। তাহলে ওই পঞ্চাশ হাজার টাকার লোকটা আপনার যেভাবে চলাফেরা করে, আর একটা ইমাম পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, চাউলের দাম কল ইমামের কাছ থেকে যা নেবে আপনার কাছ থেকেও তাই নেবে।
কাঁচামরিচ এক হাজার টাকা কেজি, আপনি যে ইঞ্জিনিয়ার আপনার কাছেও যা নিবে ইমাম একটু কম দিবে, বরং আরো পাম দেবে। আপনি হুজুর মানুষ, আপনি দিবেন না কে? মানে টাকা দেয় দেড় টাকা হুজুর দিবেন না কে? হুজুর কত সুন্দর ভাবে চলে আর আপনার অশান্তি দিন কাটছে। কথা কয় না। আমার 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 ভালো করে লক্ষ্য করে শুনুন। ইমাম সাহেব, ইমামের সাথে একটা একটা মেয়ের যখন বিয়ে হয়েছে, ইমাম সাহেব বলতেছে, দেখেন আপনার ইমামের টাকা বাজান কিভাবে আল্লাহ রাখে, আর যে তিরিশ হাজার টাকা বেতন পায় তার টাকা বাজান সলের টাকা জলে যায়। কথা বুঝতেছেন না? সলের টাকা কোথায় যায়? জলে যায়। আপনার ঘুষ টুস খায় আপনি তিরিশ হাজার টাকা বাদান কামাই করতেছেন, ভালো কথা। ইমাম সাহেব পাঁচ হাজার টাকা বাদান বেতন মাস গেলে পাঁচ হাজার টাকা, বিবির অসুখ হয়েছে, মাথা ধরছে, তখন বিবি বলতেছে আমার মাথা ধরছে। এবার স্বামী হলো হুজুর, বলে বিবি আগা আসো, সূরা ফাতিহা পড়ছে, ফু দিয়েছে, মাথা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর ইঞ্জিনিয়ার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো বলতেছে, মাথা ধরছে। অমনি ডাক্তারে ফোন করে, হ্যালো ডাক্তার সাহেব কোথায়? কয় আমি বাসায়। কয় কি হয়েছে? কয় আমার পর মাথার যন্ত্রণা। কয় বাসকার যদি চান বউলিয়া তাড়াতাড়ি আছেন। ডাক্তারের কাছে যখন যায়, এই ডাক্তার আপনার কি করে? পরীক্ষা নিরীক্ষা করে, পেশাব পরীক্ষা করে এক হাজার টাকা, পায়খানা পরীক্ষা করে বাজান এক হাজার টাকা, ব্লাড পরীক্ষা করে বাজান এক হাজার টাকা, নানান ধরনের পরীক্ষা করে। কথা বুঝতেছেন না? সাত রকমের পরীক্ষা করে বিল তোলে বাজান দশ হাজার। কথা কয় না? আমার ওষুধ লেখে আপনার আরো তিন হাজার টাকার, দশ আর তিন কত হইল? আর এরপরে ওনার ভিজিট হলো বাজার মনে করেন পরে পাঁচশো থেকে সাতশো, তাহলে কত গেল? আর ও তিরিশ হাজারের মধ্যে সব বাজান খসে গেছে। কথা বোঝেন না? আর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে ফুল দিছে, সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাই, এই যে শুনতেছেন, আমি সাবধান করে দিচ্ছি, আমার মাহফিলে এসে যারা শোনে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। হ্যাঁ, এই লোকটা কতদিন পরে মারা যাবে, আর আমার মাথার উপরে দোষ চাপাবেন, আমার মাদ্রাসার কমিটি পক্ষের উপরে দোষ চাপাবেন যে বাচ্চা অন্তরে কান ছিল আর বেচারা ঝুমছিল, লোকটা মারা গেছে। এই দোষ কিন্তু আমাদের মাথা চাপাতে পারবেন না। জমে না যাই করে হিসাব করে জমে না, না রাত বারোটার পরে তুলে দেবো, জমেন কিসের লেগে?
আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আমি নামাজের কথা বলতেছিলাম। নামাজ হলো বাজান বেহেশতের চাবি। বাজান নামাজ পড়লে বাজান আপনার অন্যায় অস্ত্রের কাছ থেকে বাজান এই মানুষটাকে এই নামাজ পাপাচার কাছ থেকে বাজান ফিরিয়ে আনে। আপনি নামাজে দাঁড়াচ্ছেন, আল্লাহু আকবার বলে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার প্রশংসা করতেছি। কথাগুলি ভালো করে বোঝেন। আপনি দাঁড়া আছেন যায় নামাজের উপরে, প্রশংসা করতেছেন কার? আল্লাহর প্রশংসা করতেছেন। আর আপনার মনটা চলে গেছে বাজান সিরাজগঞ্জ শহরে যায় আপনি মার্কেট করতেছেন, বিবির জন্য শাড়ি কিনতেছেন, মেয়ের জন্য বাজান জিন্সের, ছেলের জন্য জিন্সের প্যান্ট কিনতেছেন, মেয়ের জন্য পাখি জামা কিনতেছেন। আপনি কিন্তু নামাজে দাঁড়াচ্ছেন, কথা বুঝতেছেন না। ওই মনটা চলে গেছে বাজান আপনার সিরাজগঞ্জ শহরে। আবার বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আখিরাতের আদালতে এই মানুষের ভালো মন্দ বিচার করিবে। আপনি কিন্তু চাষতলা যা বাজান চা খাচ্ছেন, মাঠে যায় বাজান কাজকর্ম করতেছেন, আপনি আছেন নামাজে, মনটা চলে গেছে বাজান মাঠে। এরকম যায় কি যায় না? আমার ভাইয়েরা আমার, আপনি নামাজ পড়তেছেন আর আপনার বিবির ঘরের মধ্যে থেকে, টিভির মধ্যে থেকে, ছেলের মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বাজান বেশি আসছে। রূপবে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা তলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নেলা কোলে। সুবহানাল্লাহ, জোরে কর। আপনার নামাজ দিয়ে এরপরে মার্কেট দিয়ে মার দিয়ে জরা খিচুড়ি যদি করেন, আপনার এই নামাজ পড়িয়া আল্লাহর জান্নাতের চাবি পাওয়া সম্ভব না। চিল্লে এখন ঠিক কিনে? হাদিস শরীফের মধ্যে পড়ছি, জাহান্নাম আর জান্নাত ব্যক্তিকে, জাহান্নাম ব্যক্তিকে জাহান্নামে দিবে আর জান্নাত ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দিবে। কিন্তু জান্নাত ব্যক্তিরা জাহান্নামে পরিচিত লোক দেখবে আর জাহান্নামে পরিচিত লোকরা জান্নাতে পরিচিত লোক দেখতে পাবে। এনে সুবহানাল্লাহ কওয়া লাগবে কে? বাড়ির যা কলি হবে জোরে কন না। না, এখানে সুবহানাল্লাহ না কা, বাড়ির যা বোর্ড সামনে বলে সুবহানের মা বুলবুলির মা, সুবহানের মা বুলবুলির মা, একটা নে কিভাবে? সুবহানাল্লাহকে জোরে কর, সুবহানাল্লাহর ওয়াজও করব না। আমার ভাইয়েরা আমার, এবার জাহান্নামের ব্যক্তি জাহান্নাম ব্যক্তিরা জান্নাতের পরিচিত লোক দেখবে আর দেখবে জান্নাতের মধ্যে তারা আরামে ফলমূল খাচ্ছে। কথা বুঝতেছেন না? আরামে থাকতেছে, দেখে দেখে বলতেছে, বন্ধুরে একই গ্রামে বসবাস করছি, একই স্কুলে পড়াশোনা করছি, ও বন্ধু আল্লাহ তোমাদের জান্নাত দিল আর আমাদের আল্লাহ জাহান্নামে দিল। ও বন্ধু ওখান থেকে কিছু খাবার দেয় না হয় একটু পানি দেয়, কারণ ক্ষুধার জন্য তন্তি ছিঁড়ে যেতে চাচ্ছে। পানি পিপাসা কলিজাটা ছটফট ছটফট করতেছে, একটু পানি দেও, খাবার দেওয়া না হয় একটু পানি দেও। জাহান্নাম ব্যক্তিরা জবাব দিবে, ক্বালু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। কাফিরবাসীরা শোনো, জান্নাতের খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত তোমাদের জন্য বন্ধ। জাহান্নাম ব্যক্তিরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করবে, পানি পিপাসায় হাউমাউ করে করে কাঁদবে আর বলবে একটু খাবার দেও আল্লাহ, একটু পানি দেও। তাকা দেখবে আকাশের দিকে বাজান ছায়া দেখবে আপনার কালো হয়ে বাজান মেঘ ধরাইছে। তারা চিন্তা করবে হয়তো আল্লাহ বৃষ্টি দিবে, কত বছর ধরে আমরা পানি পান করি না, পানির জন্য কলিজাটা ছটফট ছটফট বাজান করতেছে। সাধারণ রমজান মাসে রোজা রাখলে সন্ধ্যের সময় পানি পিপাসা লাগলে গলার মধ্যে আত্মার মধ্যে কেমন লাগে, মনে হয় জান বাবা গেল। ওই লোকটারা শত শত বছর ধরে পানি পান করে না, কলিজার মধ্যে বাজান কেমন লাগতেছে, নিজের মধ্যে কেমন লাগতেছে, কারণ লোকটা পাগলের মতো হয়ে গেছে, লোকটা মরবেও না, লোকটা বাঁচবেও না। কথা বুঝতেছেন না আমার ভাইরা, আমার অজ্ঞান হয়ে যাবে না। আল্লাহ এমন অবস্থা ওই লোকদেরকে রাখবে। আর টাকা দেখবে, চেয়ে দেখবে আপনার কালো মেঘ, আপনার তখন মশাল ধরে বাজান বৃষ্টি নামবে। এই পানিতে এমন গরম পূজার রক্ত খাইলে পেটের নারী বুড়ি গুনি বাদান পিছনের দরজা দিয়ে বাদান বের হয়ে আসবে। জনগণ নাউজুবিল্লাহ। যারা আপনার জান্নাতের কাজ করছে, যারা জান্নাতে থাকবে, সাকাহুম রব্বুহুম সারাবান তহুরা, সারাপে শরবত বাদান পান করবে। আপনার কম করে হলে এক গ্লাস পানি পান করলে কম করে হলেও চল্লিশ বছর ওই মানুষটার পানি পিপাসা লাগবে না। জোরকন সুবহানাল্লাহ। নারায়ণ আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। হ্যাঁ জ্বলান, টেলিভিশনে আলো জ্বলা, মানে টেলিভিশনে আলো জ্বলা দেশটা জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। আমাদের দেশের কিছু কিছু বুড়ো হাইরে পাশির পাশি ছেলে চাকরি করে অথবা বিদেশ গেছে, কাজ থেকে পাইছে অবসর, বুড়া নামাজ তো পড়েই না, আসর নামাজের আগে বাড়ির থেকে বের হয়, ওই যে তলে দা বসে এইরকম করে টর্চ লাইট দে, এক কাপ চা দে।
আর যারা চা বিক্রি করে ওরা যে বেহেশতে যাবে আমার আর বিশ্বাস হয় যদি কেন কেন কারণ যা আমার ভাই জানি যা চা চলে এক কাপ চা দেও, দেয় হলো হাফ কাপ, চায় কয় কাপ দেয় কয় কাপ, তো চাইলে হাফ কাপ দামও নিবে, চাইলে এক কাপ দামও নিবে এক কাপের, দিলে তুমি হাফ কাপ, আবার বেহেশতে যাওয়ার আশা করো নাকি? মাপ চাইও, মাপ চাইও, এনে পাঁচটা চল আলা নাই দিয়া ওয়াজ করে জুত পাইলে। হ্যাঁ, ওরে বাবা পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে। ওরে বাবা, আচ্ছা কথা কি আমি খারাপ বলতেছি নাকি? না আমি অবাস্তব কথা কোনো কথা বলছি নাকি? আমি বাস্তবের সাথে মিল করে কথা বলছি।